কাদের যেন কি ভাবতেছে না বুঝতেছে না, ধ্যানে আছে। কাদের কি সমস্যা?
ভাই, আমি জোরে কথা ধরে ডুবে আসি, একটু বোকা মারা গেলাম।
কেন? বাংলা টাকা কনভার্ট করলে কাদের,
মনে করো মনে করো আমার টাকাগুলো লস, সময়টা লস, ঘুমটা লস, জীবনটাই লস, কোনো লাভ লস নাই।
হ্যাঁ আমার জীবনটাই লস, টাকা কি কি
এখন আমার জন্য ইমার্জেন্সি একটা রুম দরকার।
হ্যাঁ
ঘুমাই মামা, ঘুমাবো আর কি।
আচ্ছা ঘুমাইবা তো কি তুমি বাসা থেকে ঘুমাই আসো নাই?
হ্যাঁ, বেশি কিছু না, ঘুমাবো। হ্যাঁ, না না, আমার এখন যে জিনিস দেখছি এই জিনিসটা আমার ঘুমানো দরকার।
আচ্ছা আচ্ছা, তো আমি এখন তোমার জন্য কি করতে পারি? হ্যাঁ কাদের, এখন এই যে আক্ষেপ, তুমি ও দুবাই মলে যেতে পারো নাই, তোমাকে আহ নিচে আসতে বললো, ফ্যামিলি নিয়ে আসতে পারো না, তোমার এখন আক্ষেপটা তুমি জানাও।
না না, আমি ওইটা বলবো না। আমি বলতেছি যে যারা হাবিবি কাম টু দুবাই এটা শুনে দুবাই আসতেছে তাদের জন্য এক বুক সমবেদনা ছাড়া কিছু নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিছুই নাই, কিছুই নাই।
একটা বেলুন যাওয়ার জন্য যারা বাংলাদেশ থেকে দুবাই আসতেছে আসে, আমি মনে করি তারাই বোকা।
হ্যাঁ অবশ্যই।
এই হচ্ছে সেই কাঙ্ক্ষিত বুর্জ খলিফা। অনেকদিন পরে আসা হইল দুবাই মল। কাদের ফার্স্ট টাইম আসছে। গতবারের মতো এবারও মনে করছিলাম যে দুবাই মল পর্যন্ত যাওয়া যাবে, কিন্তু এবার অ্যাপ্রুভাল দিতেছে না, কাউকে অ্যালাউ করতেছে না ফ্যামিলি ছাড়া। দেখা যাক শেষ পর্যন্ত কি যাওয়া যায় কিনা দুবাই মল পর্যন্ত।
হাই গাইস, কি অবস্থা? আমরা বের হচ্ছি দুবাইয়ের উদ্দেশ্যে। ঈদ মুবারক। এখন যাব আসমান, ভাই সহ আছে, বন্ধু আছে জহির, জহিরকে নিয়ে দুবাই পথে রওনা ইনশাআল্লাহ। দুই বছর যাওয়া হয়নি, দেখি কতটুকু যাওয়া যায়। হ্যাঁ, অবশেষে আমরা বাস, অনেক কষ্টের পর।
উঠে গেলাম, কিছু করার নাই, বহুত জাম, বুঝতে হবে। গন্তব্য হয়েছে যে আজমান। ঠিক আছে, ততক্ষণ আপনারা সাথে থাকেন আর অপেক্ষা করেন, ঠিক আছে?
তো অবশেষে ট্যাক্সিতে উঠলাম দুবাইয়ের উদ্দেশ্যে। বাসের জন্য অনেকক্ষণ ওয়েট করছি, কিন্তু বাস পাওয়া যায় নাই। আজকে ঈদের দিন যে, এই জন্য অনেক ভিড়। তো অনেকক্ষণ ওয়েট করার পরবর্তীতে দেখলাম যে টাইম অনেক হয়ে গেছে, তো বাসে করে যাইতেও অনেক সময় লাগবে। চিন্তা করলাম শর্টকাট যেভাবে যাওয়া যায় সেভাবে যাই। তো আমরা যাচ্ছি, অলরেডি অনেকটা পথ আমরা অতিক্রম করছি, আর বেশিক্ষণ লাগবে না, মোটামুটি আরো দশ পনেরো মিনিট লাগতে পারে। ততক্ষণ আপনারা সাথেই থাকুন। তো ফাইনালি চলে আসলাম ইউনিয়ন। গুটি গুটি পায়ে আমরা উঠতেছি ওভারব্রিজের উপরে, রাস্তার এই পাশ থেকে ওই পাশে যাবো আমরা। তো মেট্রোতে করে গন্তব্য হচ্ছে যে দুবাই মল বুর্জ খলিফা। আজকে অনেক মানুষ, ঈদের দিন দেখে আজকে অনেকটা ঝামেলা। তো দেখা যাক কত সময় লাগে, সেটাই হচ্ছে দেখার বিষয়। তো আমরা যাবো ওই পাশে, আমরা এখন এই পাশে আছি, তো আমরা ওই পাশে যাব।
এই হচ্ছে কাদের, তাকে তো খুঁজেই পাওয়া যায় না, যেখানেই দেখতেছি সেখানেই সেই ছবি তোলা নিয়ে খুবই ব্যস্ত। তো আমরা এখন যাবো ওই পাশে মেট্রোতে, তো আপনারা ততক্ষণ সাথেই থাকুন।
অবশেষে রাস্তার এই পাশে আসলাম মেট্রোতে যাওয়ার জন্য। মেট্রোতে
জীবনের প্রথম চলন্ত সিঁড়িতে, হ্যাঁ লিফটে লিফটে সরি, জীবনে প্রথমবার, এনে পঞ্চাশ বার হবে, তবে প্রথমবার।
জি তুমি তুমি একবার তুমি একবার আমি বহুবার হয়েছে, ঠিক আছে? জি না জি না জি।
আচ্ছা আর দোমান আছে একখান দুই একখান দুই
কাদের যখন মেট্রো কারের টাকা ভরে, দেখেন কি অবস্থা কাদের, বুঝতেছেন কাদের কোন মতের ভিতরে ঢুকাইব, এখন কাটা কি নিয়ে যাবে না থাকবে সেটা বুঝতেছে না।
আর না বাল পালে ঢুকে
এই টাকা পড়ছো নি? তাই পড়ছো? এই সব অবস্থা। এই সব আমাদের হুজুর জহির পড়তেছে টাকা। কাদের সাহেব আপনি কি টাকা পড়ছেন?
না পারি না আমি নতুন
হ্যাঁ কাদের এখন কাদের এখন পাঁচ করে ওই পাশে যাইবো, দেখা যাক কাদের এক্সপিরিয়েন্স। কাদের খালি ঘুরতেছে, কাদের খালি ঘুরতেছে। অবশেষে কাদের সফল হয়েছে, চলে গেল কাদের।
গুটি গুটি পায়ে চলছে কাদের মেট্রোতে ওঠার জন্য, সে খুব তাড়াহুড়ো করতেছে। তো ওর মুখ থেকে কিছু শোনা যাক কি বলে সে, শুনি।
এখন আমার জন্য
হ্যাঁ
ঘুমাই বাবা, ঘুমাবো আর কি, বেশি কিছু না, ঘুমাবো।
আচ্ছা, ঘুমাইবা তো? কি তুমি বাসা থেকে ঘুমাই আসো নাই?
না না, আমার এখন যে জিনিস দেখছি এই জিনিসটা আমার ঘুমানো দরকার।
আচ্ছা আচ্ছা, তো আমি এখন তোমার জন্য কি করতে পারি?
তো কাদের আক্ষেপ শোনার পরে আমরা অলরেডি মেট্রোতে। কাদের বলতেছে ঘুমাইলেই ভালো হইতো, কেন আসলাম? তো বলতেছে আমার পাক্কা এক বছর পরে উঠছি। তা আমি বললাম যে এক বছর তোমার এক বছর, আমার মোটামুটি আট নয় মাস হবে। তো দেখা যাক কতক্ষণ লাগে যাইতে, ততক্ষণ আপনারা সাথেই থাকুন আর আমরা একটু রিল্যাক্স হই, দেখি ভালো জায়গা পাই কিনা, দাঁড়ায় আছি।
কাদের যেন কি ভাবতেছে আমি বুঝতেছি না, ধ্যানে আছে। কাদের কি সমস্যা?
ভাই আমি জোরে কথা ধরে ডুবে আসি, কেউ বোকা মারা খেলাম।
কেন বাংলা টাকা কনভার্ট করলে কাদের?
মনে করো মনে করো আমার টাকাগুলো লস, সময়টা লস, ঘুমটা লস, জীবনটাই লস, কোনো লাভ লস।
হ্যাঁ, আমার জীবনটাই নষ্ট। কাদের কি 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 জানি বলছিলে জীবনটাই নষ্ট বা জীবনটাই লস, কেন?
দশ বিশ টাকা যাবো আমি।
হ্যাঁ এখন হ্যাঁ দুবাই মল, দুবাই মল আইসা পড়ছে। আমরা ইতিমধ্যে আমরা নেমে যাব মেট্রো থেকে। কাদের খুব এক্সাইটেড, অনেকদিন পরে দুবাই মল দেখবে। হ্যাঁ, অবশ্যই প্রথম দুবাই মল আসতেছে আর বুর্জ খলিফা দেখবে সরাসরি চোখের সামনে, এটা খুব একটা, হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই, তো এক্সপেরিয়েন্স হওয়া দরকার জীবনে, আনন্দ উল্লাস নেওয়া দরকার আছে।
অনেকদিন পর না, জীবনে প্রথম। ভালো কথা, ফেসবুকে পোস্ট হবে।
তো তাই তাদের এক্সাইটমেন্ট আমি দেখবো নামার পরে, দেখা যাক। তো আপনারা অপেক্ষা করুন, আমরা নেমে আপনাদের জন্য আবার শর্ট নিচ্ছি। কোনো কাহিনী বুঝলাম না, দুবাই মলে যাওয়ার জন্য টানেল দিয়ে যাচ্ছিলাম, তো এখন সিকিউরিটি গার্ড বলতেছে নো এন্ট্রি, নো এন্ট্রি। তো বলতেছে যে নিচে যাওয়ার জন্য নিচে চলে আসছি। যে গতবার যখন আসছি তখন এন্ট্রি করা গেছে, ভিতরে দুবাই মলে যাওয়া গেছে, দুবাই মলে এন্ট্রি অ্যাপ্রুভাল ছিল। তো এখন যখন আজকে আসলাম, এখন নিয়ম চেঞ্জ, ফ্যামিলি ছাড়া দুবাই মলে এন্ট্রি আজকে দিতেছে না, সম্ভবত কোনো সমস্যা, এই জন্য কোনো এন্ট্রি দিতেছে না ফ্যামিলি ছাড়া। তো অনেক দূর আগে গেছিলাম যাওয়ার জন্য টানেল দিয়া, তো সিকিউরিটি বলতেছে ডাউন সাইড, নিচে যেতে হবে, সামনে যাওয়া যাবে না। এখন এই আক্ষেপে কাদের কিছু কথা বলবে, এখন যাচ্ছি কাদের কাছে। হ্যাঁ কাদের, এখন এই যে আক্ষেপ, তুমি ও দুবাই মলে যেতে পারো নাই, তোমাকে আহ নিচে আসতে বললো, ফ্যামিলি নিয়ে আসতে পারো না, তোমার এখন আক্ষেপটা তুমি জানাও।
না না, আমি ওইটা বলবো না। আমি বলতেছি যে যারা হাবিবি কাম টু দুবাই এটা শুনে দুবাই আসতেছে, তাদের জন্য এক বুক সমবেদনা ছাড়া কিছু নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিছুই নাই, কিছুই নাই।
একটা বিল্ডিং যাওয়ার জন্য যারা বাংলাদেশ থেকে দুবাই আসতেছে আসে, আমি মনে করি তারাই সব বোকা।
হ্যাঁ অবশ্যই।
এই হচ্ছে সেই কাঙ্ক্ষিত বুর্জ খলিফা। অনেকদিন পরে আসা হইল দুবাই মল। কাদের ফার্স্ট টাইম আসছে। গতবারের মতো এবারও মনে করছিলাম যে দুবাই মল পর্যন্ত যাওয়া যাবে, কিন্তু এবার অ্যাপ্রুভাল দিতেছে না, কাউকে অ্যালাউ করতেছে না ফ্যামিলি ছাড়া। দেখা যাক শেষ পর্যন্ত কি যাওয়া যায় কিনা দুবাই মল পর্যন্ত।
এই দেখেন কি শুধু হাঁটতেছে আমার ফোনটা দিয়ে, মানে উনি এখন ফটোশুট নিয়ে খুব ব্যস্ত। ওই যে আমাদের ফটোশুটের ফটোশুটার জহির খান, উনি ফটোশুট দিচ্ছে, আর আমি এখানে রোদের ভিতরে ফোনটা নিয়ে আমি শুট করতেছি। তো কথা ছিল যে ও শুট করবে, ঠিক আছে। তো উনি এখন শরীরে হাওয়া লাগায়া উনি কি করতেছে, হাঁটতেছে, আর আমার হাতে ফোনটা দিয়ে দিচ্ছে। কি করার, ব্লগ তো এখন উনি বলতেছে যে দুবাই মল যাবে, বুর্জ খলিফা আহ প্রথমবারের মতো বুর্জ খলিফা নিজের স্বচক্ষে দেখবে, দুবাই মলে যাবে, ঘোরাঘুরি করবে। তো ওই হিসাবে একটা ব্লগ তো করাই যায়, একটা ভিডিও তো মেক করাই যায়, ঠিক আছে না? তো সে কি করলো, সে আমার দিয়ে দিল, সে আমার দিয়ে দিল, ফোন দিয়ে দিল, তুমি তুমি ভিডিও করো, ঠিক আছে, আমি গায়ে হাওয়া লাগাই। উনি গায়ে হাওয়া লাগাচ্ছে, আমি ভিডিও করতেছি। তো দেখা যাক আহ পায়ে হেঁটে আর কত দূর যাওয়া যায়, কত দূর যেতে হবে পায়ে হেঁটে।
কাদের অনেক খিদে লাগছে, এখন কাদের পাগলের মতো দোকান খুঁজতেছে কি খাওয়া যায়। এখন কোথাও টাকা নাই।
ভালো মান না, ভালো মান না, নর্মাল জায়গা খুঁজতেছি যেখানে বেড না নেই।
আচ্ছা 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 আচ্ছা, ভ্যাট জাতীয় আমরা খাবার খাবো না, আমরা বাঙালি। জয় তুমি কিছু বলবা? হ্যাঁ তুমি কিছু বলবা না, জয় এখন রিল্যাক্সে আছে। কথা হচ্ছে যে ও দোকান খুঁজতেছে, পাগলা পাগলের মতো দোকান খুঁজতেছে।
গেঞ্জি গায়ে দেওয়াটা বেটার ছিল।
আমি শুধু
বেটার ছিল, আমি তো বেটার ফিল করতেছি, তোমার তো।
এখন আমি একটা বাস্তব কথা কই, এটা যদি বাংলাদেশে হইতো, আর মানে এই হচ্ছে আধা ঘন্টা পরে এ এক সাইড দিতে মুতে দিতাম, কিন্তু এটা দুবাইয়ের কারণে এখন তো না, আমি
আচ্ছা আচ্ছা,
আমার যদি ভালো টাকা থাকতো আমি দুবাই বসকে উপর থেকে মুততাম।
যেখানে মুতার জায়গা ওইখানে যাব।
এখন তোমরা তোমাদের অনুভূতি বলছো, এখন আমার কি অবস্থা?
এটা বাস্তব।
আমার তো ফেটে যাচ্ছে,
এটা যদি বাংলাদেশে হইতো, রাস্তার এক পাশে বসে মুতে দিতাম।
এখন আমার তো ফেটে যাচ্ছে, আমি তো না পারতেছি ওখানে দাঁড়ায় দাঁড়ায় জীবন দিতাম। এখন কি করবো, কিছু করার নাই, চেপে রাখছি। তোমরা বোঝো না ব্যাপারটা। তো অনেকক্ষণ হাঁটার পরে একটা বসার জায়গা পাইলাম অলরেডি। এই যে কাদের বসছে, কাদের বসে এখন একটু রিল্যাক্স করতেছে।
গাইস
এখন কথা হচ্ছে যে এখন যে এতক্ষণ হাঁটলা শরীর, হ্যাঁ খাওয়া দাওয়া এখন দোকান তো খুঁজতে হবে।
অনেক খিদে লাগছে, কিছু খাওয়ার দরকার। তো আমার কাছে টাকা নাই, যদি কেউ খাওয়ায় আমি খাবো।
তুমি টাকা নাই এটা কোনো সমস্যা, সমস্যা তোমার খাবার দোকান তো খুঁজতে হবে নাকি?
বড় ভাই আর জহির বড় ছোট বড় ভাই আছে, জহির ছোট ভাই আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাম দিও না, পাম দিলে সব ফুটে যাবে।
আনা আনা মিসকিন, আনা মিসকিন, ওয়াল্লাহিল আজিম, ওয়াল্লাহিল উকসিম বিল্লাহ।
তুমি মিসকিন, আর তুমি মিসকিন না, তুমি বড় লোক। আর সমস্যা না, সেটা বড় কথা, বড় কথা হচ্ছে যে আগে তো দোকানটা খুঁজে নেওয়া লাগবে নাকি? কোথায় দোকান?
আনা আনা শুফ দুধ ওয়াল্লাহ রিয়েল কাবির কাবির।
আচ্ছা আল্লাহ, আনা মালুম, আনা কুল্লু মালুম স্যার। কথা হচ্ছে যে ও ফটোশুট নিয়ে ব্যস্ত বেশি। দেখি ও কি করে, দেখি আমি একটু আমি একটু দেখাই। হ্যাঁ দেখেন তার অবস্থা। সে সে ব্লগিং ইউটিউবার ইউটিউবার ইয়া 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 আচ্ছা ঠিক আছে, ভালো কথা।
আমি একজন ইউটিউবার, টিকটকার, আমাকে দিয়ে ফটো উঠা
তো ব্লগ ব্লগ কি করতেছে, ভিডিও কি মেক করতেছে?
ব্লগ আমার ভাই
আচ্ছা, তো ফটোশুট নিয়ে তো ব্যস্ত কেন? ফটোশুট করার জন্য তো জহির আছে না, এই দেখো।
এই এই অ্যাঙ্গেল একটা ছবি এই
হুম হ্যাঁ, এখন জহির পোস্ট দিয়ে দিছে। জহির এখন বলতেছে যে আমার কোমর ফোন তো কেটে তুমি একটা ছবি নিয়ে দাও, ঠিক আছে, ছবি তুলে দাও। এখন এই যে এই যে কাদের অবস্থা, ঠিক আছে,
আমার চুলকে খাওয়ার আগে থেকে।
এই যে অবস্থা কাদের, সে ফটোশুট করতেছে। দেখা যাক কতক্ষণ চলে, কতক্ষণ পর্যন্ত চলে এই ফটোশুট। আমি একটু অপেক্ষা করি, ততক্ষণ পর্যন্ত সবাই ওয়েট করেন একটু। এই যে অবস্থা, এতক্ষণ হাঁটার পরে আবারও সে ফটোশুট। It's কাদের। জহির কি পোস্ট নেই দেখো, জহিরের পোস্টটা সেই শুয়ে কাত হয়ে একটা বড় পোস্ট, এবং ফটোশুটের হচ্ছে কাদের। তুমি কি শুট করলে এটা?
সালাম আলাইকুম, আমি কাজের ঠিক আছি আর কি।
ওয়ালাইকুম সালাম। আচ্ছা আচ্ছা, পরে
নিয়ে বাসেতে উঠছি, এখন আমার এখানে আইন নামাই দিছে।
আচ্ছা, এখন তোমার তোমার করণীয় কি, কি করতে চাও তুমি?
আমার কারণে আমি কিছু খাইতাম
খাইবে তো ঠিক আছে, এখন তুমি দোকান খুঁজে পাইছো তো তুমি এখানে বসো, রিল্যাক্স করো।
না। কি আমাদের বাংলাদেশে হইলে শুনেন ভাই,
এই যে বুর্জ খলিফা।
দুবাই বাংলাদেশ থেকে এত উন্নত, বাংলাদেশ হলে এত এতে একটা নিম্ন দুইশো তিনশো টাকা খাওয়া দরকার।
আচ্ছা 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 আচ্ছা, তো ওটা তো ওটা তো হচ্ছে যে একদম মানে যাই যাওয়া অবস্থা, অন্য দেশ, ওটা তো যা তা অবস্থা, এখানে তো অবস্থা খারাপ হয়ে যাবো।
উন্নত দেশ, উন্নত দেশ। আর দুবাই তো যা তা অবস্থা, একটা দোকান নাই, চা দোকান নাই,
আচ্ছা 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 আচ্ছা, দোকান নাই তো একটু একটু সামনে চলো, বড় বড় মল আছে, মলে রেস্টুরেন্ট আছে বড় বড়, তো ওখানে চলো।
ওখানে গিয়ে তো গান মারি দিব।
আহ কাঁচরা কথা বলো কেন মিয়া, পোলা পান বুঝে না, শুধু বুঝে উল্টাটা। ইয়া কাদের অনেক ক্লান্ত, হ্যাঁ খুঁজে পাইছো নি খানার খানার দোকান খুঁজে পাইছো? কি খাইলা?
কাজিয়াট আছে
বিসমিল্লাহ হোটেল তো এখানে আসতো না। কি খাইলা? জহিরের মুখটা শুকিয়ে গেছে, আহারে বেচারা না খাইতে পেরে শরীরটা একবার শুকিয়ে গেছে, মুখটা শুকিয়ে গেছে। কাদের শরীর দিয়ে চেহারার দিকে তাকানো যাচ্ছে না। ছেলেটা এই যে খাইয়া আসছে কোন সময় এগারোটার সময়, সেরকম খেতে পারে নাই, আফসোস।
বলে খাই দিছি।
অনেকটা ক্ষেপ নিয়ে কাদের চলে যাচ্ছে দুবাই মল ছেড়ে, কারণ
আমাকে চিনে না, আমাকে চিনে না এখানে কেউ।
তোমাকে চিনবে, কারণ তুমি যখন আজমান ছিলা তখন তোমাকে চিনতো, এখন তোমাকে চিনবে না। কেননা তুমি তো ওইখান থেকে এখানে তুমি যাতায়াত করো না, তুমি ফার্স্ট বার প্রথমবার মতো আসছো, এই জন্য তোমাকে চিনতেছে না, ঠিক আছে?
আমার
এখন সে ক্ষুধার্ত, হ্যাঁ অনেক ক্ষুধার্ত, খালি পেট নিয়ে ত্যাগ করতেছে দুবাই মল।
আমার যে ফোন আছে চাল বাবা চাল
এই যে অবস্থা, আমরা এখন যতটুকু দেখছি আলহামদুলিল্লাহ
আমাকে দেখে বলতেছিল যে বাংলাদেশে খারাপ বার তো আমি হাফ কেজি হবো। হ্যাঁ
যাচ্ছি গন্তব্যস্থল বার দুবাই মেবি। ওইখানে যাওয়ার পরে কিছু শুট নেওয়া হবে, কাদের নেবে আমি নেব না, দায়িত্ব সব কাদেরের, আমার এখানে আমি সমাপ্তি, আর শুট নেবো না, শুট নেবে কাদের লাস্ট পারের জন্য, যা করার কাদের করবে, ঠিক আছে? আমরা যাচ্ছি এখন বার দুবাই।
যাই হোক, দেয়া ডুবাই গেলাম, অনেক মজা করলাম, খাওয়া দাওয়া করলাম, সবকিছু শেষে আমরা আমাদের প্রিয় আজমান শহরে চলে আসছি। এখন রুমে যাওয়ার পালা।